major dalim বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
শরিফুল হক ডালিম, যিনি major dalim নামে পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা মেজর শরিফুল হক ডালিম।
স্যার, ঘটনাটা কি ছিল স্যার, একটু শুরু থেকে বলেন।
ঘটনা খুবই, এটা একটা মানে মজার ঘটনা।
এ সময় মেজর ডালিমের স্ত্রী অপহরণের প্রসঙ্গে ইলিয়াসের প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা একটা মজার ঘটনা, আমার বইতে লেখা আছে যদিও।
সবাই শুনতে চায় স্যার, সবাই, আমি একা না, সবাই।
আমার এক খালাতো বোন,
আমার এক খালাতো বোন, তার নাম পারবিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল অলিউল্লাহর সঙ্গে, যে আমাদের চেয়ে জুনিয়র।
তার বিয়ে
বিয়ে ও অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে।
আমাদের
দুপক্ষই আমাদের পরিচিত। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আমাদের ওপর এলো। এত মানুষের সঙ্গে যে পরিচিত, তো কাকে রাখি আর কাকে বাদ দিই। দুই তরফে ২ থেকে ৩ হাজারের মতো লোক ইনভাইট করা হলো। চলছে বিয়ের আসর। তখন আমার একমাত্র শালা, যার নাম বাপ্পি, সে ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়ত, ছুটিতে আসছে দেশে। He was also presented in the ceremony. আমি আর নিম্মিত দুই পক্ষের হোস্ট বলা যায়, সবার দেখাশোনা করছি।
বাপি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে। তখন লম্বা চুলে একটা ফ্যাশন ছিল। He has just come from Canada, তো লম্বা চুল, and he had beautiful hair and he was a handsome man. ও বসেছিল অন্যান্য গেস্টদের সাথে। তার পিছনের রোতে Gazi Golam Mostafa and his wife was also invited in that function from the other side, ছেলে পক্ষের। গাজী গোলাম মোস্তফার ছেলেরা আর তার সাঙ্গভঙ্গ পিছনের রোতে সিটে বসা। তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে। তো বাপ্পির পিছনে ভদ্র মানুষ, বিদেশে থাকে, বিদেশে বড় হয়েছে, পিছিয়ে বললো, কিছু বলে নাই, সামনে আবার ওরা চুল টান দিল। দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখলো যে একটা ছেলে হাত সরিয়ে দিল। তখন বলে যে তুমি চুল টান দিয়েছো? বলে হ্যাঁ। বলে কি কেন? কারণ আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল, এটা কি পরচুলা না আসল? সে তখন ইউনিভার্সিটিতে পড়ে, আর এই পুচকে ছেলে তখন বোধহয় স্কুলেও পড়ে না, 6-7 ক্লাস হবে। তখন বাপি বলে, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না, তুমি অন্য কোথাও গিয়ে বসো। ওরা বেরিয়ে চলে গেল।
আমরা কিছুই জানি না। আমি আর নিম্মি এতই ব্যস্ত দুই পক্ষের দেখাশোনা, খাওয়া দাওয়া চলছে। হঠাৎ দেখলাম রেডক্রসের দুটো মাইক্রোবাস, আরেকটা সবুজ রঙের গাড়ি। গাড়ি আগে ও পেছনে দুই মাইক্রোবাস আসলো, থামলো। দুইটা মাইক্রোবাস থেকে প্রায় ৮ জন সাদা পোশাক পরা লোক নামলো। আর প্রথম গাড়ি থেকে নামলো গাজী গোলাম মুস্তফা, আর স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে। উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, major dalim কোথায়?
major dalim কোথায়? বহুত বার বাড়ছে, আর সহ্য করা যায় না। আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকার করছে কে? আমি বাইরে আসলাম, আসে গাড়ি গোলাম মোস্তফার সামনাসামনি বারান্দাতে আমরা, আমি major dalim, আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে, আপনার আসেন, বরবধূকে আপনি দোয়া করে দিন। হারামজাদা বারবার আসছে আর্মির, আজকে আমি উচিত শিক্ষা দেব। আমি দেখলাম আমার চারদিকে ওই স্ট্যান্ডের ঠেকাইলেও প্রায় 4-5 জন মানুষ, আর 4-5 জন খালে দাঁড়িয়ে। কিছুই কি ব্যাপার কি, আপনি এত উত্তেজিত কেন? আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে। এ উঠা মাইক্রোবাসে আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাসে। আমি ব্যাপার কি গাড়িতে, এটা একটা বিয়ে বাড়ি, একটা মেয়ের বিয়ে হচ্ছে, আর আপনি আমাকে বলছেন উঠ, কি আমার কাপড় টাপড় ধরে টানা চারজন মিলে আমাকে উঠালো। খবর চলে গেল ভিতর অন্দর মহলে। নিম্মি আর আমার শাশুড়ি কন্যার মা, উনি বেরিয়ে আসলেন। ওনারা আসলেন যে কি ব্যাপার, দেখে যেরকম আমাকে ঠেলাঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে। আমি মাইক্রোবাসে উঠলাম, উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা, ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল, আমার ছোট ভাই স্বপনের সাথে, স্বপন বীর বিক্রম। ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে, মুখ দিয়ে রক্ত ঝরছে। তখন আমার খালাম্মা গাজীকে বললো, গাজী সাহেব আপনি কি করছেন, আমার মেয়ের বিয়ে হচ্ছে, আর দেয়ার দি তারা বরপক্ষেরও কন্যা পক্ষেরও। বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো, ওকে আমি উচিত শিক্ষা দেবো।
তখন আমার স্ত্রী বলল যে তাকে একা নিয়ে যেতে পারবেন না, আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। ওরেও ধাক্কা দিয়ে উঠিয়ে দিল মাইক্রোবাসে। তখন আমার খালা বললেন, গাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাব সঙ্গে। গাজী তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি ছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে major dalim বলেন,
ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার। অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না, কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা। তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন। প্রথম ফার্ম গেট, ফার্ম গেট দিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সর্বনাশ, কোথায় চাচ্ছে, লক্ষ্মীবাড়ি ক্যাম্পে নাকি? আমি হঠাৎ বললাম, গাড়ি থামা ড্রাইভার।
আমার গাড়িতে প্রায় চারজন স্ট্যান্ডগানধারী লোক। তাদের একজনকে বললাম যে গাড়িতে যিনি বসে আছে গোলাম মুস্তফা গাজী, নেমে এখানে আসতে। তারপর সেই লোকটা স্ট্যান্ডগান নিচে নামালো এবং গাজীর কাছে গেল। গাজীও তখন নেমে গেল। তখন মনে হলো ওরা তাকে বলেছে আপনাকে ডাকছে। তারপর গাজী আমাদের মাইক্রোবাসে আসলো। তখন আমি গাজীকে বললাম, গাজী সাহেব আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন জানি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি আমাদেরকে রেডক্রসের মাইক্রোবাসে নিয়ে আসলে হাজার হাজার মানুষ যারা উপস্থিত ছিল তারা দেখল। আমাদের সঙ্গে যাই করেন আপনি কিন্তু পার পাবেন না।
এই খবরটা পাওয়ার পরে the CO of the MP unit এই খবরটা ব্রিগেড মেস, ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল। ইয়াং অফিসাররা লুঙ্গি, গেঞ্জি, পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বের হয়ে আসে। তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায়।
একজন অফিসারকে গাজীর বাড়িতে পাঠানো হলো। সেখানে যারা ছিল তাদের সবাইকে বন্দী করা হলো।
গাজী তখন আমার কথা শোনার পর ও ওটা কিছু চিন্তা করলো। চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবেনের দিকে না গিয়ে 32 নম্বরের দিকে যাচ্ছে, কলাবাগানের। আমি বললাম যে আলহামদুলিল্লাহ। তো গাড়ি চললো, আমরা পিছিয়ে পিছিয়ে চললাম আবার কাফেলা। কাফেলাকে গাজী 32 নম্বরের গেটের ভিতরে ঢুকতে না দিয়ে বাইরে খাড়া করায়। গাজী তার গাড়ি নিয়ে ভিতরে চলে, আমরা ওখানে থাকলাম। আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তার স্ত্রী কোথায় আছে কিনা। তখন রেসকোর্সের কমান্ডার ছিলেন মেজর মুমেন, উনি মেজর মুমেন ছিলেন অপারেশন ইনচার্জ। বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে। ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়োটা গাড়ি আসলো, ড্রাইভিং সিটে বসা স্বপন, পাশে বসা আমার বোনের জামাই লিটু, আবুল খায়ের লিটু, যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক, ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে। এর মধ্যে chief of staff, deputy chief of staff, CGS Khaled Mosharraf এদেরকে ডাকানো হয়েছে, এরাও আসছেন, কর্নেল নুরুজ্জামান, রক্ষীবাহিনী চিফ। কিছুক্ষণের মধ্যেই শেখ কামাল, রেহানা, তারপরে শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে আমাদের ভিতর নিয়ে গেল। সিটিং রুমে প্রথম আমাকে ডাকলেন মুজিবুর রহমান। এর মধ্যে গাজী গহমদ স্যার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ি সবারই ধরে নিয়ে গেছে। এই খবর শুনা গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে। আমরা ঢুকতেই নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, তুই করছিস কি, এটা কি করলি তুই, যা ওর পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, নিজের চপ্পল খুলে বলল, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও। আবার মুজিব আমার বউ নিম্মি জড়ে ধরে বললো, মা তুই আমার ভরসা রাখ। নিম্মি বলছিল যে চাচা, যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে গাজীর মতো একটা কম্বল চোরের হাতে, এর বিচার আপনি কি করবেন? আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। তখন আবার মুজিব বেগম মুজিব বললো, ওদেরকে উপরে নিয়ে যা, ওদেরকে উপরে নিয়ে বোধহয় নাস্তা টাস্তা কি জানে না। এরপর শফিউল্লাহ, তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিন বলো গাজীর পরিবারে ছেড়ে যাবে। তো শফিউল্লাহ pick up the phone, red phone, phone করলাম মেজর মোমেনকে। মেজর মোমেন বললেন, স্যার I am sorry. মুজিবও কাঁপাকাঁপি শুরু, ওদের গাজীগুলো মস্ত তো বুক শুকায় শেষ। আর শফিউল্লাহ বললেন, দেখো prime minister desire, he said sir prime minister desire or not desire, ওনাকে বলেন উনি লিখিত অর্ডার দিলেও আমি সেটা মানবো না, because I have got my mandate which I have from my chief of staff.
hmm.
তখন শফিউল্লাহ, তবু দেখো মোমেন, তুমি যদি একটুখানি, তখন বলে sir please don't, I have got my moral ethic, I am promise bound, touching the Quran when I got commission, আমি আপনার এই কোনো রকম আকুতি মিনতি আমি শুনবো না। তখন মুজিবুর রহমানকে দিয়ে আমার দে, উনি ফোন নিয়ে বললেন মেজর মোমেনকে, আমি মুজিব বলছি। He said, sir I have no time, I am running a big operation, I am sending one of my officer to your residence, he will explain whatever I have got to say. So he dropped the phone. মুজিবের মুখ শুকিয়ে গেল। এখানে যারা বসা জিয়াউর রহমান আর খালেদ মোশাররফ, নুরুজ্জামান, এরা সব করে বসে। শফিউল্লাহ কি করা যাবে? উইদিন 5 মিনিট উনি বললেন, ঠিক আছে ডালিম যা, আমি বিচার করব। তো এই আমার গাড়ি বাইক করে ওরা বাসায় পৌঁছে দিয়ে, ওরা নিবে, এদেরকে বাসায় পৌঁছে, মানে মার্সিডিজ, আপনার গাড়ি দেওয়ার দরকার নেই। বলে না শোনো এক কাজ, আই গাড়ি বললাম তো হারামজাদা তুই যাবি এদের সাথে, বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করেন। নিমে বলল, খবরদার তুমি আর লেডিস ক্লাবে ঢুকার তোমার কোনো অধিকার নাই, তুমি সেটা লস, তুমি যাবে না, you will not go. তখন মুজিব চুপ, তো আমরা চলে যাই, আমরা চলে আসলাম।